একজন মানুষ ছিলেন যিনি ভালোবাসাকে শুধু অনুভব করেননি, বরং ভালোবাসাকেই ঈশ্বর রূপে দেখেছিলেন। তার নাম জালালউদ্দিন রুমি, যিনি বলেছিলেন, তুমি যা খুঁজছ তাই তোমাকে খুঁজছে। আজ আমরা প্রবেশ করব সেই আত্মার রাজ্যে, যেখানে রুমি শিখিয়েছিলেন ভালোবাসা মানে কোনো অধিকার নয়, ভালোবাসা মানে আত্মার মুক্তি। রুমির শৈশব ও জ্ঞান অর্জন। রুমি জন্মেছিলেন বারোশো সাত সালে আফগানিস্তানের বালখ শহরে। তার পরিবার ছিলেন জ্ঞান অনুরাগী। শৈশব থেকেই তিনি ছিলেন অসাধারণ মেধাবী, মন ছিল ধর্ম, দর্শন ও কবিতায় ভরপুর। যখন মাত্র বারো বছর বয়স, তখন তার পরিবার তুরস্কে চলে আসে। সেখানে রুমি হয়ে উঠলেন একজন পণ্ডিত, শিক্ষক ও একজন ইসলামী আইনজ্ঞ। লোকেরা তাকে বলতো মাওলানা, অর্থাৎ গুরু। কিন্তু তার অন্তরের মধ্যে ছিল এক তৃষ্ণা, জ্ঞান নয়, অনুভবের তৃষ্ণা। তিনি জানতে চাইতেন ঈশ্বর কোথায়। বইয়ের পাতায় নয়, হৃদয়ের গভীরে তিনি জানতে চেয়েছিলেন। শমস তাবরিজের সঙ্গে সাক্ষাৎ। রুমির জীবনে আলো এনে দেয় এক রহস্যময় দরবেশ, শমস তাবরিজ। একদিন হঠাৎ রাস্তায় দেখা হয় তাদের। শমস রুমিকে জিজ্ঞাসা করলেন, তুমি কাকে পূজা করো? রুমি বললেন, আল্লাহকে। তাবরিজ বললেন, তাহলে কেন তার সামনে এত বই রেখেছ? এই প্রশ্নই বদলে দিল রুমির জীবন। রুমি বুঝলেন, জ্ঞান শুধু শব্দ নয়, জ্ঞান মানে আগুনে পোড়া অনুভব। শমসের ভালোবাসায় রুমি জ্বলে উঠেছিলেন। তার কবিতা, তার সুর, তার নাচ সবই হয়ে উঠল ভালোবাসার ধ্যানে মগ্ন। রুমি বলেছিলেন, আমি যখন শমসকে খুঁজেছিলাম তখন দেখলাম সে আমার হৃদয়ের মধ্যে বসবাস করে। প্রেম ও আত্মার মিলন। রুমির কাছে ভালোবাসা মানে ছিল আত্মার জাগরণ। তিনি বলেছিলেন, যখন ভালোবাসা আসে তখন আমি আর থাকি না, কেবল তিনিই থাকেন। তার মতে প্রেম মানে হলো অহংকারের মৃত্যু। যখন তুমি ভালোবাসো নিঃস্বার্থভাবে, তখন তোমার আমি বিলীন হয়ে যায়, তুমি হয়ে যাও ঈশ্বরের প্রতিফলন। এই প্রেমে নেই কোনো ধর্ম, নেই জাতি বা ভাষার সীমা। রুমি বলতেন, ধর্ম একটাই, তা হলো ভালোবাসা। তার কবিতাগুলোতে বারবার ফিরে আসে ঘূর্ণন, যেমন ঘূর্ণায়মান দরবেশেরা নাচে ধ্যান করতেন। এই নাচ মানে আনন্দ নয়, এই নাচ মানে আত্মার মুক্তির চাবি। বিচ্ছেদ ও মহাজাগরণ।
একদিন শমস তাবরিজ হঠাৎ নিখোঁজ হয়ে যান। রুমি পাগলের মতো খুঁজলেন তাকে। রাস্তায়, মরুভূমি, শহর, গ্রামে সবখানে খুঁজলেন, কিন্তু কোথাও পেলেন না। তখন তিনি বুঝলেন শমস হারায়নি, শমস আসলে মিশে গেছে তার নিজের আত্মায়, তার কবিতার প্রতিটি শব্দে, প্রতিটি অশ্রুবিন্দুতে। তিনি লিখলেন, আমি শমসকে খুঁজেছিলাম বাহিরে, কিন্তু সে তো আমার হৃদয়ের মন্দিরেই বসেছিলেন। এই সময় তিনি রচনা করলেন তার অমর কাব্য মসনবী, যা আজও বিশ্বজুড়ে আত্মার ভাষা হয়ে বেঁচে আছে, মৃত্যুর পরেও অমর। বারোশো তেহাত্তর সালে কনিয়া শহরে রুমি দেহত্যাগ করেন। কিন্তু তার মৃত্যু মানে ছিল না শেষ, বরং ঈশ্বরের সঙ্গে মিলনের উৎসব ছিল। তার মৃত্যুর দিনকে আজও বলা হয় শবেই আরুষ, অর্থাৎ মিলনের রাত, যেদিন আত্মা প্রভুর বুকে ফিরে যায়। আজও সারা পৃথিবীতে মানুষ রুমিকে ভালোবাসে, কারণ তিনি শিখিয়েছেন, তুমি ভালোবাসা হও, তবেই ভালোবাসা খুঁজে পাবে। রুমি বলেছিলেন, তুমি যতই দূরে যাও, তোমার পথ শেষমেশ তোমাকেই ফিরিয়ে আনবে নিজের ভিতরে। এই কথাই যেন আমাদের জীবনের সত্য। আমরা যত বাইরে খুঁজে বেড়াই, শেষে এসে বুঝি ঈশ্বর, ভালোবাসা, শান্তি সবই আমাদের নিজের ভিতরেই রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ধর্মজ্ঞান চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।